স্বাগতম দর্শক ভয়েস ফর ডেমোক্রেসিতে। আজকে আমরা একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। সচরাচর আমরা যেটা নিয়ে কথা বলি এটা না বলে এটা একটি আসনের নির্বাচনী বিশ্লেষণ নিয়ে আমরা কথা বলবো। আমরা চেষ্টা করব আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে কিছু আসনের রাজনৈতিক অবস্থান এবং প্রার্থীদের অবস্থান এবং সর্বোপরি প্রার্থী চয়নের ক্ষেত্রে ভোটারদের কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত সেই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ তুলে ধরার। তেমনি আজকে আমরা নির্দিষ্ট করেছি সিলেট চার জৈন্তা, গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জ আসনের প্রার্থীদের নিয়ে একটু বলবো এবং এটার পাশাপাশি আমরা একজন প্রার্থীর সাক্ষাৎকারও নিয়েছি, আমি তার সাক্ষাৎকারটা আলোচনার শেষ পর্যায়ে জুড়ে দেব। এই আসনটিতে মোট ভোটারের সংখ্যা প্রায় তিন লক্ষ বিরাশি হাজার দুইশো একত্রিশ জন এবং পুরুষ ভোটার হচ্ছেন একশো এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো পঁয়ষট্টি এবং মহিলা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার ছয়শো ছয়ষট্টি। সেটা হয়তো একটু প্লাস মাইনাস হতে পারে। এই আসনটিতে বরাবরের মতো আমরা যে জিনিসটা লক্ষ্য করি যে বেশিরভাগ ক্ষেত্রে বাহির থেকে প্রার্থী গিয়ে সেখানে নির্বাচিত হন। প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এবং সাদা পাথরে ঘেরা এই নির্বাচনী এলাকা। সেই সাদা পাথর নিয়ে আপনারা অনেক কাহিনী, কল্পকাহিনী দেখেছেন পত্রপত্রিকায় কিছুদিন আগেই, সেটার নিয়েও আমরা ট্রাই করব প্রার্থীর কাছ থেকে শোনার। এই আসনে প্রার্থিতা প্রার্থী তালিকায় ছিলেন আগে হেভিওয়েট প্রার্থীরা ছিলেন বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ সাবেক অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমান। তার হাত ধরেই হয়েছে অনেক উন্নয়ন এই সিলেট চার আসনে, পরিণত করেছেন এই নির্বাচনী এলাকাকে বিএনপির একটি দুর্ভেদ্য ঘাঁটি হিসাবে। এবং মানুষ প্রত্যাশা করে যে আগামী নির্বাচনেও এখানে বিএনপির প্রার্থী যিনি হন না কেন তিনি নিয়ে আসবেন একটি ভালো বার্তা দলের জন্য, দলের হয়ে বলবেন কথা, মানুষের ভাগ্য উন্নয়নে রাখবেন নিজের অবদানকে। প্রার্থীদের কাছ থেকে আমরা সেটাই প্রত্যাশা করি। সেই প্রার্থী তালিকায় আমি আগেই বলছি দর্শক, এখানে অনেকেই আছেন। এখানকার প্রাক্তন এমপি ছিলেন, আমি আগেই বলছি, জনাব এম সাইফুর রহমান, দিলদার হোসেন সেলিম সাহেব, তারপর ইমরান আহমদ সহ আর অনেকের নাম যদি আমি একটু বলি নামগুলা, আব্দুল হান্নান সাহেব, তারপরে ছিলেন ইকবাল হোসেন চৌধুরী, নাজিম কামরান চৌধুরীও ছিলেন, তারপরে আর আরও অনেকে ছিলেন। যাই হোক, এইবার এই নির্বাচনে বিএনপির থেকে যে কয়েকজন প্রার্থী চাচ্ছেন, আমি বিএনপির প্রার্থীদের ব্যাপারেই বেশি কথা বলবো দর্শক। তার কারণটা হচ্ছে খুব স্বাভাবিকভাবে এই আসনটি বিএনপির একটি শক্ত ঘাঁটি এবং মানুষের প্রত্যাশা অনুযায়ী যদি বিএনপি ভালো প্রার্থী নির্বাচন করতে পারে তাহলে অবশ্যই জনগণের ভালোবাসা তিনি পাবেন। সেই প্রার্থী তালিকা আমরা ইতিমধ্যেই দেখছি ছুটে গেছেন সেই প্রকৃতির কন্যা বলে খ্যাত সেই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের সৌন্দর্যমণ্ডিত নির্বাচনী এলাকায় গিয়েছেন সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সিলেট জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের একাধিকবারের সভাপতি এবং জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদেরও সহসভাপতি এবং সিলেটের ছাত্র আন্দোলনে একসময় যিনি ছিলেন একটি অত্যন্ত পরিচিত এবং বিপ্লবী নাম, সেই জনাব বদরুজ্জামান সেলিম। প্রার্থী তালিকায় আরও আমরা দেখছি অতি সম্প্রতি বিএনপির বিভাগীয় কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক পদে নিয়োগ পাওয়া ছাত্রনেতা ছিলেন, অবশ্যই তিনি এখন জননেতা জনাব মিফতাহ সিদ্দিকী, এবং আরও যেটা আলোচনায় শোনা যাচ্ছে সেখানে আছেন সিলেটের সাবেক মেয়র, জননন্দিত মেয়রই আমি বলবো, এবং সিলেটের রাজনীতির অন্যতম পুরোধা এবং যার অবদান বিএনপির রাজনীতিতে নিঃসন্দেহে সেটা নতুন করে বলার কিছু নেই, সেই সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী। তবে আরিফুল হক চৌধুরী ওই জায়গায় নির্বাচন আসলে করবেন কি করবেন না এই ব্যাপারে এখনো কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, কিংবা তিনি ওই জায়গায় প্রার্থিতা চাইবেন কিনা, তবে তার নামও আলোচনায় আছে এবং তিনি যে ওই জায়গায় প্রার্থিতা চাইতে পারেন এমন আলোচনা বাজারে আছে। যদি এই নিউজগুলোর আসলে কোনো অথেন্টিকেশন দেওয়াটা বেশ টাফ, তবে আমরা ধরে নিচ্ছি আপাতত এই তিনজনকেই, জনাব বদরুজ্জামান সেলিম, মিফতাহ সিদ্দিকী এবং আরিফুল হক চৌধুরী। জামাতের প্রার্থীও আছেন, আছেন বিএনপির আরও একজন প্রার্থী, সম্ভবত হেলাল ওনার নাম, এবং আরেকজন সাবেক উপজেলা চেয়ারম্যান, তারাও আছেন। তবে অবশ্যই দলের হাইকমান্ড যাকেই মনোনয়ন দেয়, যার হাতেই ধানের শীষ দেয়, আমরা প্রত্যাশা করি তারা একত্রিত হয়ে সেই দলের প্রার্থীর পক্ষেই কাজ করবেন এবং এই আসনটি দলকেই উপহার দেবেন বলে আমাদের প্রত্যাশা। জনাব বদরুজ্জামান সেলিম, একটু আমি বলে নেই এই প্রার্থীদের সম্পর্কে, তারপরে আমি জনাব প্রার্থী জনাব বদরুজ্জামান সেলিমের একটি সাক্ষাৎকার এখানে আমি নিয়েছিলাম, আমি সেটা অ্যাড করে দেবো, আপনারা শুনে নিতে পারেন। জনাব বদরুজ্জামান সেলিম স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের আরও আগেও তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন, ছিলেন একজন শিক্ষক। তার দেওয়া তথ্য মতে তার স্ত্রী এবং তার মাও ছিলেন শিক্ষকতা পেশায়। সঙ্গত কারণেই শিক্ষকতা পেশার সাথে সংশ্লিষ্ট একটি পরিবারের সদস্য তিনি। জনাব বদরুজ্জামান সেলিমের রয়েছে এক ধরনের ক্লিন ইমেজ। আগামী নির্বাচনে বিএনপি যে প্রার্থীগুলোকে খুঁজছে তার মধ্যে অন্যতম যেটা প্রাধান্য দিচ্ছে সেটা হচ্ছে যে ক্লিন ইমেজ, দুর্নীতির সাথে সংশ্লিষ্ট না হওয়া, চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট না হওয়া, এই গুণগুলো নিঃসন্দেহে জনাব বদরুজ্জামান সেলিম হোল্ড করেন।
তিনি বিএনপির জন্মের আগেও জগদল যখন করেন মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তিনি সেই জগদলেরও কর্মী ছিলেন। সেখান থেকেই মূলত তিনি বিএনপিতে আসেন। সিলেটের ছাত্র আন্দোলনে, বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনে ছিলেন সর্বদলীয় ছাত্রৈক্যের একজন সংগ্রামী নেতা। ছাত্রদলকে তিলে তিলে করেছেন সংগঠিত সিলেট শহরে, করেছেন বিএনপির রাজনীতিও। তার পরিচ্ছন্ন ইমেজ একজন সাবেক শিক্ষক হিসাবে এবং তার ক্লিন ইমেজই হয়তোবা দল তাকে মনোনয়নের জন্য বেছে নিতে পারে। আর যদি সেটা বেছে নেয়, আমরা মনে করি সেটা দলের জন্য ভালো হবে ক্লিন ইমেজের প্রার্থী হিসাবে। রয়েছেন আরেকজন শক্তিশালী প্রার্থী, বিএনপির কেন্দ্রীয় সহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী। জনাব মিফতাহ সিদ্দিকীর ব্যাপারে একটি কথা বলতেই হয়, তিনি একবার মহানগর কাউন্সিলে হেরে যাওয়ার পরেও আমি দেখলাম মাত্র তিন দিন পরেই চার নম্বর দিনই তিনি একটি সভায় এসে হাজির হন। আমি সেদিনই মনে মনে বলছিলাম, এটি তো একজন নেতার গুণ হওয়া উচিত। তিনি ঘরে বসে থাকেননি, এসেছেন মাঠে। ফেসিবাদ বিরোধী আন্দোলনে এবং এরশাদ বিরোধী আন্দোলনেও ছিলেন মাঠে সক্রিয়। তার নেতৃত্বের দৃঢ়তা এবং সর্বোপরি কঠোর অবস্থানে তাকে দলীয় কর্মসূচিকে পালন করার তার রয়েছে এক ধরনের স্ট্রং ডিটারমিনেশন। তারপরে আছেন আরিফুল হক চৌধুরী। আরিফুল হক চৌধুরী সম্পর্কে তো নতুন করে বলার কিছু নেই, তিনি সিলেটের একাধিকবারের মেয়র। তবে আমি আগেই যেটা বলছি দর্শক, আমি আবারও বলছি, তিনি ওই জায়গায় যাবেন কিনা এটা এখনো নিশ্চিত হওয়া যায়নি। যাই হোক দর্শক, আমার কনক্লুসিভ রিমার্কটা থাকবে, দল অবশ্যই একজন পরিচ্ছন্ন ইমেজের, যার বিরুদ্ধে কোনো ধরনের চাঁদাবাজির অভিযোগ নেই। জনাব বদরুজ্জামান সেলিমের সাথে সাক্ষাৎকারে তিনি বলছিলেন অতি সম্প্রতি ওই আসনে আপনারা জানেন যে সাদা পাথর লুটের যে ঘটনাগুলো আসছে, অনেকের নাম আসছে, জামাতের অনেকের নাম আসছে, বিএনপির অনেকের নাম আসছে, আওয়ামী লীগের অনেকের নাম আসছে, জাতীয় পার্টির অনেকেরও নাম আসছে, কিন্তু জনাব বদরুজ্জামান সেলিমের বা আরও যারা আছেন এখানে এদের কারো নাম আসেনি। নিঃসন্দেহে বদরুজ্জামান সেলিম একজন ক্লিন ইমেজের মানুষ এবং আমরা প্রত্যাশা করি, আমি শেষ করবো এটা বলে যে প্রত্যাশা করি দল একজন ক্লিন ইমেজের মানুষকেই বেছে নেবে এই আসনে। যাই হোক, আমি আমার কথা না বাড়িয়ে আমি এখানে জনাব বদরুজ্জামান সেলিমের একটি সাক্ষাৎকার নিয়েছিলাম, আমি সাক্ষাৎকারটি দিয়ে দিচ্ছি এই ভিডিওর সাথে। যদি ভবিষ্যতে কখনো দেখা হয় বা ওনাদের সাথে আমি সাক্ষাৎ নিতে পারি, জনাব মিফতাহ সিদ্দিকী এবং আরিফুল হকেরও সাক্ষাৎকার নেব এবং আমার ভিডিওতে আমি সেটা প্রচার করার চেষ্টা করব। আজ এ পর্যন্ত। দর্শক, নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই প্রার্থীদের তৎপরতাও বাড়ছে। একই সাথে আমরা দেখি সিলেটের চার যে আসনটি অনেক সময় আমরা বাহির থেকে গিয়ে প্রার্থী হন এবং বিশেষ করে সাবেক অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমান সহ আর অনেকেই গিয়ে ওই জায়গায় নির্বাচন করেছেন। বিএনপির একটি শক্ত ঘাঁটি হচ্ছে এই সিলেট চার আসন। সেই আসনে এইবার বিএনপি থেকে অনেকেই প্রার্থী চাচ্ছেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন সিলেট জেলা বিএনপি নেতা এবং মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং যাকে আমরা সেই পঁয়তাল্লিশ বছর থেকে বিএনপির রাজনীতির একজন একনিষ্ঠ সংগঠক হিসাবে দেখে আসছি সিলেট শহরে এবং রাজনীতিতে বিএনপি পরিবারকে যিনি তা ওন করেছেন, নিজের পরিবার বানিয়েছেন, এমনই একজন মানুষ জনাব বদরুজ্জামান সেলিম। স্বাগতম আপনাকে আমাদের এই চ্যানেলে। আমি যেহেতু এই আসনটিতে আমরা দেখছি আপনি সহ আরো অনেকেই যাচ্ছেন বিএনপির ওই জায়গায় গিয়ে প্রার্থী হওয়ার জন্য বা প্রার্থিতা চাচ্ছেন, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে আপনার কাছে, আপনি ওই আসনে কেন চুজ করলেন এবং আপনি কেন নিজেকে ওই জায়গায় একজন যোগ্য এবং শক্তিশালী প্রার্থী মনে করছেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে যারা দর্শক শ্রোতা দেখছেন তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আপনি তো আপনার বক্তব্যেই বলেছেন যে আমি দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর থেকে এই দলের সাথে সংশ্লিষ্ট। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই জাগদল কর্মী থেকে আমার যাত্রা শুরু এবং একে একে ছাত্র রাজনীতি, ছাত্রদলের বিভিন্ন পদ পদবি, বিএনপির রাজনীতি, এসব করেই আমি আমার এই তৎপরতা অব্যাহত রেখেছি।
জি
সিলেট চার, এখানে সবসময়ই আপনারা দেখেছেন যে বাইরে থেকে গিয়ে নির্বাচিত হন। নাজিম কামরান চৌধুরী আমাদের বিএনপি থেকে নির্বাচিত হয়েছিলেন, সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান উনিও নির্বাচিত হয়েছিলেন। দেওয়ার পরে তারপরে অন্যান্য দল থেকেও বাইরে থেকে নির্বাচিত হয়েছেন। কারণ এইখানে এইটার চিরাচরিত একটা প্রথা হয়ে গেছে। সেই হিসেবে সর্বশেষ যিনি এখানের এমপি ছিলেন, আমার নামে নাম দিলদার হোসেন সেলিম, আপনারা ছিলেন সেলিম ভাই।
জি
তো জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ এই আসনের সবাই তাকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে দেখত। আজকে উনি নেই, আজকে তার আত্মার আমি মাগফিরাত কামনা করি। সেই সুবাদেই হয়তো জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মানুষ সেই দিলদার হোসেন সেলিম ভাইয়ের যে শূন্যতা, এটাকে কাটিয়ে তোলার জন্যে তার নামে নাম আমি বদরুজ্জামান সেলিম, জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের অসংখ্য মানুষ, নেতা কর্মী, ইয়াংস্টার আমাকে এসে আমার আমন্ত্রণ জানায় যে তাদের আসনে গিয়ে আমি নির্বাচন করার। সেই সুবাদেই আমি জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের বিভিন্ন জায়গায় যাই, নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, তাদের স্বতঃস্ফূর্ত সমর্থন পাই। দিলদার হোসেন সেলিম ভাইয়ের কবর একদিন তাৎক্ষণিকভাবে জিয়ারত করতে যাই, সেখানেও শত সহস্র মানুষের সমাগম হয়। মানুষ আমাকে আহ্বান জানায় যে এই দিলদার হোসেন সেলিম ভাই ফিল আপ দি গ্যাপস, বিএনপির উনি সাবেক এমপি ছিলেন এবং সেখানে তার অসম্পূর্ণ কাজ আমার মাধ্যমে তারা সমাপ্ত করতে চায় এবং সেজন্যই তাদের আহ্বানে সাড়া দিয়ে আমি এখানে প্রার্থী হয়েছি।
ধন্যবাদ আপনাকে।
আমার আপনার কাছে প্রশ্ন থাকবে যে আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনার এই নির্বাচনী এলাকায় প্রধান কি কি সমস্যাকে আপনি চিহ্নিত করেছেন?
এই নির্বাচনী এলাকায় আপনারা জানেন যে এটা প্রাকৃতিক সম্পদে ভরপুর, প্রাকৃতিক খনিজ, এটার একটা মানে এই যুগান্তকারী একটা অধ্যায় এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে, যেটার উপর সেখানকার মানে জনসাধারণ এই জীবিকা, এইসব দিয়ে জীবিকা নির্বাহ করার তারা চিন্তাভাবনা করে। বাংলাদেশের সরকারেরও যথেষ্ট রেমিটেন্স বা বাংলাদেশের বিভিন্ন আয়ের উৎস এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ থেকে অর্জিত হয়। কিন্তু এখানে আপনারা দেখবেন যে বর্তমান তৎকালীন ফ্যাসিস্ট সরকার জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের সেই যে বালু পাথর এইগুলা বন্ধ করে দেয়। এই বন্ধ করার এটা বিভিন্ন অজুহাত তারা দেখায়, দাঁড় করায় যে এখানে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, এই সেই ইত্যাদি অজুহাত দিয়ে তারা ওই পাল বালু উত্তোলন, পাথর উত্তোলন বন্ধ করে দেয়। সেটাতে সরকারের যেভাবে এই যে আয়ের উৎস বন্ধ হয়ে যায়, সরকারের এখান থেকে যে রাজস্ব আসবে সেটা বন্ধ হয়ে হয়ে যায়, ঠিক সেভাবে হাজার হাজার লক্ষ শ্রমিকের তাদের আয়ের পথ বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে এই উপদেষ্টা, উনি এসেও ফ্যাসিস্ট তাবেদার সরকারের মতো এটা বন্ধ করে দেন। তো আমি মনে করি এটা পরিবেশের অজুহাত দিয়ে এটা বন্ধ করা ঠিক নয়, কারণ এখানে লক্ষ শ্রমিকের আহারের, তাদের রুটি রুজির ব্যবস্থা এখানে হয়ে থাকে। সেটাতে আমি মনে করি যে এই যে একটা বিরাট সমস্যা, যেটা বাতু বালু পাথর উত্তোলনের বন্ধ করলে একদিকে যেমন এই যে এটা উত্তোলন বন্ধ করলে বন্যার সূত্রপাত হয়, যখন আপনার পানি আসে ভারত থেকে, উপর থেকে পানি আসে, এই পানি আপনার সংকুলন হয় না, এটা সারা সিলেটকে ভাসিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনারা যেটা পর্যটন নগরী চিন্তা করছেন, পর্যটনের অনেক সুযোগ সুবিধা সিলেটে আছে, পর্যটনের অন্যান্য অল্টারনেটিভ ব্যবস্থা আছে, হাকালুকির হাওর আছে, আপনার এই যে শ্রীমঙ্গলের মাধবকুণ্ড আছে, সেখানেও আপনারা এটা পর্যটনের ব্যাপারে ব্যবস্থা নিতে পারেন। সিলেটের জাফলং, হ্যাঁ
অর্থাৎ অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে পাথর উত্তোলনে আপনি যে অনিয়ম বা বিশৃঙ্খলা আছে এটাকে আপনি শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে আসবেন, যাতে করে এখানকার শ্রমিকরা এখান থেকে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে এবং প্রাকৃতিক পরিবেশ এবং ভারসাম্য রক্ষা করে আপনি একটা সুন্দর ব্যবস্থাপনায় নিয়ে আসবেন।
হ্যাঁ শৃঙ্খলা, হ্যাঁ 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 সুন্দর ব্যবস্থা, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, আমরাও সেই সফলতা কামনা করছি। আমার কাছে আপনার শেষ প্রশ্নটা হবে, আপনি একজন সংসদ সদস্য হিসাবে আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে সংসদ সদস্যদের ব্যাপারে মানুষের অনেক অভিযোগ থাকে, কি কি গুণাবলী, তার মধ্যে পরিচ্ছন্নতা, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এগুলো আছে। আপনি নিশ্চয়ই একজন ক্লিন ইমেজ এবং পরিচ্ছন্ন ইমেজের প্রার্থী বলে আমি বিশ্বাস করি এবং জনগণ সেটা মনে করে আপনার নির্বাচনী এলাকার। আপনি কি কি গুণাবলী থাকা প্রয়োজন বলে মনে করেন একজন সংসদ সদস্যের?
আমি তো মনে করি সবচেয়ে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা, এটা হলো একটা অনেস্টি। কারণ সততা না থাকলে নিজের যেভাবে সেবা করা যাবে না, দেশের সেবা করা যাবে না, পরিবারের কোনো কল্যাণ করা যাবে না।
জি,
এই জন্যে সবচেয়ে প্রথম যে প্রায়োরিটি এটা হলো সততা, শিক্ষাগত যোগ্যতা থাকতে হয়। তো সেক্ষেত্রে আমাদের দেশে দেখা যায় অনেক সময় টাকা পয়সার এই গরম গরম এইসব দেখিয়ে অনেকেই ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরা নমিনেশন নিয়ে যায়, তাদের কোনো এডুকেশন নাই, সামগ্রিকভাবে কাজ করার কোনো চিন্তা ভাবনা নাই, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি শিক্ষা, সততা এবং রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড এগুলা থাকা দরকার। তো এক্ষেত্রে আমি মনে করি আমি দীর্ঘ প্রায় ফোরটি ফাইভ ইয়ার্স এই দলের সাথে জড়িত। আমি নিজে শিক্ষক ছিলাম, আমার মা শিক্ষিকা ছিলেন, আমার ওয়াইফ বর্তমানেও শিক্ষক। সুতরাং আমি একজন সমাজের শিক্ষিত মানুষ হিসাবে এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মানুষের শিক্ষার ক্ষেত্রেও ভালো একটা অগ্রণী ভূমিকা রাখতে পারবো। এবং সততার ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমি তিনটা গভর্নমেন্টই ছিলাম, সুযোগ আমার হয়েছে, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়েও আমার বিরুদ্ধে কোনো জায়গা দখল, অন্যায়, অবিচার কিংবা কোনো ধরনের অকর্ম, আকাম কুকামের কোনো অভিযোগ কোনো সময়ই কেউ তুলতে পারে নাই। সেক্ষেত্রে আমার স্বচ্ছতা রয়েছে। তো এই জন্য আমি মনে করি যে বর্তমান যে জিনিস আপনি প্রশ্ন করেছেন সেসব গুণাবলীর কোনো ক্ষেত্রেই আমি পিছিয়ে নেই।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এই চ্যানেলে ভয়েস ফর ডেমোক্রেসিতে সময় দেওয়ার জন্য। আমরাও আপনার সফলতা প্রত্যাশা করি এবং আমরাও প্রত্যাশা করি আগামী নির্বাচনে সিলেট চার জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ আসনে ওই নির্বাচন এলাকার জনগণ একজন সৎ, যোগ্য, ডাইনামিক এবং প্রসপেক্টিভ ক্যান্ডিডেটকে তারা নির্বাচিত করবেন। তাদের এলাকার পাথর উন্নয়ন সহ যাবতীয় সমস্যার সমাধানকল্পে একটি সুন্দর এবং সার্বজনীন গ্রহণযোগ্য গণতান্ত্রিক উপায়ে পন্থা পথগুলা গ্রহণ করবেন এবং উন্নয়নের জন্য জনাব বদরুজ্জামান সেলিম এই আসনের মানুষের জন্য তার রাজনৈতিক প্রজ্ঞা, অভিজ্ঞতা এবং তার দীর্ঘ শিক্ষকতা জীবনের অভিজ্ঞতাকেও কাজে লাগিয়ে শিক্ষার মান উন্নয়নেও তিনি ভূমিকা রাখবেন, আমরা সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফিজ।